তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গাংনীর মানুষকে ধানের শীষ দিয়েছে আমার মাধ্যমে। এই দায়িত্বকে আপনারা নিচ্ছেন না নিচ্ছেন? হাত তুলে দেখান, হাত ছিলেন। আন্তর্জাতিকভাবে এই সমস্ত কর্মকাণ্ড আন্তর্জাতিকভাবে অন্যান্য রাষ্ট্ররা গ্রহণ করতে পারেনি। জিয়াউর রহমানকে শত্রু ভেবে তাকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছিল বন্ধুরা আমার। যাই হোক, আর হয়েছিল উনি জীবিত থাকতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, আর সিপাহী জনতা তাকে উদ্ধার করেছিল এই সাতই নভেম্বরে। বন্ধুরা আমার, যাই হোক, আমার সাথীরা অনেক কথা বলে গেছে, আপনারা শুনেছেন। আমি এই সমস্ত বিষয়ে আর কথা বলাতে চাচ্ছি না, আপনারা অনেক বিরক্ত হয়েছেন, অনেক দূর থেকে এসেছেন। আমি একটি কথাই বলতে চাই আপনাদের কাছে। আমি বলতে চাই, তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গাংনীর মানুষকে ধানের শীষ দিয়েছে আমার মাধ্যমে। এই দায়িত্বকে আপনারা নিচ্ছেন না নিচ্ছেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। প্রিয় ভাইরা, হাত হাত নামান। প্রিয় ভাইরা আমার, যারা আসতে পারেননি তাদেরকে একত্রিত করতে হবে আপনাদের। আমাদের মা বোনেরা বাংলাদেশে ভোটের জায়গায় বেশি, আমাদের পুরুষ ভাইদের থেকে তারা সংখ্যায় বেশি। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আমাদের মা বোনদের দিয়ে পাশের বাড়ি, পাশের জায়গায় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে বুঝিয়ে সকলের ভোটটি আমরা আপনারা মিলে ধানের শীষের প্রতীকে নিতে চাই। তাই তো ভাই, ভোট দেবে না কেন মানুষে? শুধু একত্রিশ দফার কথা
আছে আছে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
হবে না। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, খেটে খাওয়া দিন মজুর থেকে শুরু করে সাদা জামা যারা গায়ে দেন তাদেরও ভাগ্যের পরিবর্তন করবে এই বিএনপি সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে। প্রিয় বন্ধুরা আমার, আমার কুমার জেলে তাঁতি আপনার সন্তানকে আরো সুশিক্ষায় শিক্ষিত করে এই বাংলাদেশকে আমরা চাই আমাদের অনেক বড় আশা পূরণ করতে। আমরা চেষ্টা করব পনেরো বছর যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারি ইনশাল্লাহ জাপানের সমকক্ষ বাংলাদেশ হবে। তাই ভাইরা আমার, সময় নেই, আপনার আপনাদেরকে নিয়ে একটু হাঁটতে চাই, কি রাজি আছেন? একটু দুই হাত তুলে অনুরোধ করছি, করেন, আসেন তো, না পিছন থেকে পালিয়ে যাবেন, নাকি খালেদা জিয়ার ধানের শীষ তারেক রহমানের ধানের শীষকে ডুবিয়ে দেবেন? কোনটা ডুবাবেন না তো? আমার সাথে আপনাদের হাঁটতে হবে। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।